যদি কোনো মহিলা গর্ভবতী থাকে, তাহলে তার গর্ভ নষ্ট হয়ে যাব, এরকম অবস্থা আছে ওইটা বাড়িগ্রামের রাস্তাটা।
যেন উপজেলার উন্নয়ন করতে পারেন, ও ধরনের প্রার্থী চাই আর।
একজন ভালো মানুষ হইতো, সৎ মানুষ হইতো।
সৎ যোগ্য প্রার্থী আইলে মানে গ্রাম অঞ্চলের কিছু অবহেলিত জায়গা আছে, রাস্তাঘাট আছে, এগুলোর উন্নয়ন করবা।
আগর যে সাবেক চেয়ারম্যান আছলা, তানরেও আমরা চাই, তাইন থাকউক্কা।
প্রায় আমার 40 বয়স চলের, এখন পর্যন্ত আমার হিসাবে কোনো প্রার্থী পাইতেছি না।
রাস্তাটা বালা হইতো, সুন্দর থাকতো রাস্তাটা, বা কাজ কাম হইতো, ওইরকম এখন ক্যান্ডিডেট চাই, আর ওইরকম বালা মন মানসিকতার মানুষ চাই।
আমরা চাইয়ার যে সুষ্ঠু নির্বাচন হোক, আর ভালো সুন্দর পরিবেশে নির্বাচনটা শেষ হোক, আর ভালো একজন প্রার্থী আমরার মাঝে, আর এটাই আমরা কামনা, যে উপজেলার উন্নয়ন করতে পারেন, ও ধরনের প্রার্থী চাই আর।
আমরা চাইতেছি একজন ভালো মানুষ হইতো, সৎ মানুষ হইতো, রাস্তাঘাট সুন্দর হইতো, আমরা চলাফেরার খুব অসুবিধা হয়। বাড়িগ্রাম যে রাস্তাটা, গাড়ি ঘোড়া উঠলে যদি কোনো মহিলা গর্ভবতী থাকে, তাহলে তার গর্ভ নষ্ট হয়ে যাব, এরকম অবস্থা আছে ওইটা বাড়িগ্রামের রাস্তাটা। কোনো মানুষ চলাফেরার কোনো অসুবিধা না। কত চেয়ারম্যান আইলা গেলা, রাস্তা তো আমরা দিলাইলা, এমপি তিনবার, একবার এমপি হইলা, বাদে মন্ত্রী হইলা, আবার এমপি হইলা, এখন পর্যন্ত কোনো রাস্তা হইছে না।
সব জায়গা তো সব গুরুত্বপূর্ণ স্থানও একজন যোগ্য ব্যক্তি বওয়াটা দরকার। আর উপজেলা চেয়ারম্যানটা এমন একটা পদ আর দেখা যায় বেশ কোনো কাম কাজ থাকে না, তার থাকি ইউনিয়ন চেয়ারম্যানেরও দায় দায়িত্ব বেশি দেখা যায় স্থানীয় প্রশাসনে। তো যেন একটা আমরা একজন যোগ্য এবং ভালা মানুষ, তাইন তাইন বরাদ্দ যতটুকু পাইন, আমরা বুঝিয়ার এটা আসলে উপজেলা চেয়ারম্যানর ততটুকু তান লাগিও সাফিসিয়েন্ট না, এর বাদেও যতটুকু পাইন আর কি, ভালা একজন সৎ যোগ্য প্রার্থী আইলে মানে গ্রাম অঞ্চলের কিছু অবহেলিত জায়গা আছে, রাস্তাঘাট আছে, এগুলোর উন্নয়ন করবা, ইয়ে করবা, ওটাও আমরা প্রত্যাশা করি।
আমরা ভালা প্রার্থী চাইলাম, মানে যে আর আমরা রাস্তাঘাটর উন্নয়ন করার লাগি যে কোনো প্রার্থী হোক, সরকার ভালা হইতো, ওইটা হইছে আমরা জনগণের সেবা করতো, ওখানে চাইলাম।
আমরা চাই আর শান্ত শ্রেষ্ঠ একজন প্রার্থী, যাতে সুন্দর তার স্বভাব থাকবো, গরম হয় উল্লাস আর মাথা থাকবো না। আমরা চাই সুন্দর একজন প্রার্থী, আমরা দক্ষিণ সাইড থেকে আমরা সিলেক্ট করার লাগি, আর সিলেক্ট করছি ওই বিধায় আমরা গৌস ভাই। কারণ পল্লব ভাইরে আমরা দুই তিনবারও আমরা দক্ষিণ সাইডে ভোট দিছি, একবার ভাইস চেয়ারম্যান, একবার উপজেলা চেয়ারম্যান পাস করাইছি। বিধায় আমরা লাউতা মোল্লাপুর কোনো একটা উন্নয়ন আমরা পাইছি না। এই বিধায় আমরা লাউতা মোল্লাপুরে আমরা গৌস ভাইরে আমরা সমর্থন করছি, যাতে 29 তারিখ আমরা জয়যুক্ত করতে পারি যেন শালুক পাখিরে।
ভোটার হিসাবে বালা প্রার্থী চাই, কারণ যে উপযুক্ত তারে ভোট দেউক্কা আপনারা সবে। আমি এখানে সবাইও যাচাই করিয়া যে উপযুক্ত ব্যক্তি তারে ভোট দেওয়া জরুর, কারণ যে আমরার এলাকার উন্নয়ন করতে পারে, রাস্তাঘাটর বালা করতে পারে। আমরা তো ভাঙ্গা রাস্তায় চলাফেরা করিয়ার, কারণ ওটা থাকি আমরা বঞ্চিত, আমরারে তো কেউ খানি দেওয়ার লাগে না। আমরা আল্লাহর হুকুম অইলে আল্লাহর তরফ থাকি মেহনত করিয়ার খাইয়ার, সরকারি ডিউটি করিয়ার খাইয়ার, ও সহযোগিতা করি আমরারে যে করবো তারেও বালা পাইমু।
আগর যে সাবেক চেয়ারম্যান আছলা, তানরেও আমরা চাইয়ার, তাইন থাকউক্কা। আর নয়া কুনু প্রার্থী আইয়া এনে আতা সিধা করতে করতে যাইবো গিয়া, আমরা রাস্তাঘাট দেখরা নি। কুনু এমপিও করইন না, চেয়ারম্যানও করইন না, মেম্বারও করইন না, বুঝছইন নি? আমরা তো পল্লব থাকইন, তে পল্লবেও ভালা করবা।
চাই যে যিনি আমাদের সবার উন্নয়নমূলক কাজকর্ম করবেন এবং আমাদের এলাকায় অনেক রাস্তাঘাটের সংস্কার করবেন এবং সর্বোপরি আমাদের সব কাজে ওনাদেরকে পাবো, এরকম একজনকে চাই। যিনি সৎ যোগ্য, তাকেই আমরা দেব ভোট।
প্রায় আমার 40 বয়স চলের। এখন তো আমার হিসাবে কোনো প্রার্থী পাইতেছি না যে মহামূল্যবান কোনো একটা প্রার্থী হয় না। রাস্তাঘাট ইত্যাদি দিক দিয়া সব দিক দিয়া দুর্বল। একজন মনের মানুষ পাইলে সব সময় মানে যেরাও থাকে, এরাও থাকে নিজের স্বার্থ নিয়ে ব্যস্ততা। রাস্তাঘাটের দিক দিয়া অনেক শারীরিক সমস্যার মাঝে আমরা আছি, বুঝছেন না নি? কুয়ার দুবু কুয়ার মতো। তবে ভালা একজন প্রার্থী আমরা চাই, আল্লাহর কাছে ওটাও প্রার্থনা করি।
সব দিক দিয়ে আমরা ভালো হইতে হইব আর কি। এমন কোনো প্রার্থী চাই না যে প্রার্থী আমরা মানুষের দুঃখ কষ্ট আর কি বুঝতে চাই না, এলা কোনো প্রার্থী চাই না। আমরা যে কোনো প্রার্থী হোক, আমরা চাই সর্বোচ্চ আমরা সব মানুষের সুবিধার্থে ভালা জিনিস করার লাগি এবং রাস্তাঘাট উন্নয়নের দিক দিয়ে আমরা আগুয়ে থাকতাম এবং ওলা বাটার প্রার্থী হইলে আমরা সর্বোচ্চ ভালো হয় আর কি।
আমরা ভালা প্রার্থী চাইয়ার, আর কোনটা নাই। দর্শকর সাহায্য সহায়তা করে, ও এর আমার কোনো কথা নাই।
আমরা চাই বালা মানুষ চাই, আমরা রাস্তাঘাট মনে করো ঠিক অইতো। আমরা চাই না চাউল 1 কেজি দিত আর মনে করো তার দাড়ি লম্বা করতো, এইটা চাই না। চাই আমরা রাস্তাঘাট ঠিক অইতো, বালা মানুষ চাই।
আমি চাইয়ার যে আমরা বর্তমানে কি বেশিরভাগ যে বারৈগ্রামর যে রাস্তাটা আছে, এই যে রাস্তা যে আছে, এইগুলা খুব বেশি বেশি বড় বড় গাত, ইটা আমরা যে প্রার্থী বর্তমানে আছে, এনরে দিয়া ইটা এবলা বর্তমানে আর অইতো না। আমরা চাইয়ার যে এবলা আমরা একজন নতুন প্রার্থী পাইছি, আমরার গৌস ভাই, আপনারা সারায় তানর বায় একটু খেয়াল করুন।
বিয়ানীবাজার উপজেলা নির্বাচন 29 তারিখ। আর নির্বাচন ঈদর মতো, ঈদ মানে ঈদর যে আনন্দ, নির্বাচনের আনন্দ। আসলে আমরা একটা বালা প্রার্থী চাইয়ার, যে প্রার্থী আমরা বিয়ানীবাজার, গোটা বিয়ানীবাজারের একটা উন্নয়ন দেখাইতে পারে, প্লাস রাস্তা। আমরা উন্নয়ন বলতে ওটা বুঝি, রাস্তাঘাট, এই সেই এভরিথিং, সব কিছু সুন্দর থাকতো। আমরা যে রাস্তার যে দুর্দশা, যে অবস্থা, বিয়ানীবাজার থাকি লইয়া বারৈগ্রাম, বারৈগ্রাম টু কালীবাড়ি বাজার টু বিয়ানীবাজার বা তিলপাড়া ইউনিয়ন, লাউতা ইউনিয়ন, মুল্লাপুর ইউনিয়ন, আলীনগর ইউনিয়ন, কোনো একটা রাস্তার কোনো অবস্থা নাই আর কি। আমরা রাস্তাটা বালা অইতো, সুন্দর থাকতো রাস্তাটা, বা কাজ কাম অইতো, ওইরকম একজন ক্যান্ডিডেট চাইয়ার, ওইরকম বালা মন মানসিকতার মানুষ চাইয়ার যে রাস্তার উন্নয়ন করতে পারে, এভরিথিং সব মানুষের সুন্দরভাবে থাকতে পারে, ওইরকম একজন প্রার্থী আমরা চাইয়ার। আশা করি আমরা ইনশাল্লাহ এবার বালা একজন ক্যান্ডিডেট পাইমু বা আশা করমু যে বালা একজন সৎ এবং যোগ্য একজন ক্যান্ডিডেট আমরার বিয়ানীবাজার উপজেলাত আইতা।